গ্রামের গৃহিণী। বেকারত্ব জীবন না কাটাতে চেয়ে তারা এখন বাচ্চা পালনের সিদ্ধান্ত নিয়েছে। তারা হাঁসের বাচ্চা নিয়েছে অনেকগুলো এবং এগুলোকে লালন পালন করতেছে, যাতে এখান থেকে তারা অনেক আর্থিক আয় উপার্জন করতে পারে। এবং গ্রামে এসব প্রচলন চলেই, বাচ্চা পালন, গবাদি পশু পালন, বিভিন্ন কিছুই। নানান রকম উপকরণ দিয়ে হাঁসের বাচ্চার খাবার তৈরি করতেছে এবং এগুলো দেওয়ার পর হাঁসের বাচ্চা অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত পায়। এজন্য শাক সবজি আরও ইত্যাদি অনেক কিছু দিয়ে হাঁসের বাচ্চা খাবার তৈরি করতেছে। এখানে ফিড, ভাত আরও অন্যান্য জিনিস দিয়ে তৈরি করতেছে। আপনারাও চাইলে এভাবে শুরু করতে পারেন কিছু হাঁসের বাচ্চা দিয়ে। এবার আসুন আমরা জেনে নেই তারা এই খাবারগুলোতে কী কী উপকরণ মিশায় এবং কিভাবে তারা এই হাঁসের বাচ্চাগুলো লালন পালন করে।
মানে বাচ্চা নিছেন, কি কি উপকরণ দেন খাওয়ার, খাদ্য, কি খাদ্য খাওয়ান?
খাদ্য দেই, ঘাস দেই, ভুসি দেই, ফিড দেই, ভাত দেই, ভাতের ফেনা আছে, দিয়ে মিক্স করে একবারে দিয়ে দেই, বাচ্চারা খায়। কিছু ঔষধ আছে, সেগুলা দেই।
তাদের এভাবে এই বাচ্চা পালনের প্রক্রিয়া খুব ভালো এবং খুবই কার্যকরীও।
এগুলা নিছি পালার জন্য, একটা উদ্যোগ নিছি যে বাসায় বসে থাকি, দেখি দিনি। প্রথম খামার শুরু করছি 100টা বাচ্চা দিয়ে। এ বাচ্চা দিয়ে যদি লাভ কিছু করা যায়, বাড়ির সংসারে কাজে থাকে, এই কারণে নিছি। এর ভিতরে খাওয়ামো।
দল ছাড়া যেন না হয় তার জন্য হাঁসের বাচ্চার গায়ে রং দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আশেপাশে অনেক প্রতিবেশী এরকম হাঁসের বাচ্চা ক্রয় করেছে, এমনকি সবাই এরকম উদ্যোগ নিয়েছে।
আমাদের এখানে অনেক বাচ্চা আছে, সব যেন একটা না হয়, ওই জন্য রং দিয়ে দিয়েছি।
তো এই খামারটা করার উদ্যোগ কি জন্য করেছেন নাকি?
করেছি, ছেলে মেয়ে বেশি আছে, সংসারে যেন আর আয় উন্নতি হয়, সেই জন্য করা হয়েছে।
কয়টা বাচ্চা দিয়ে শুরু করেছেন এটা?
60টা দিয়ে।
60টা বাচ্চা দেয়?
হ্যাঁ।
এভাবে চাইলে আপনারাও শুরু করতে পারেন এবং গ্রামে বেকারত্ব জীবন কাটিয়ে একটু আশার আলো দেখতে পারেন এবং এভাবে খামারে অনেক লাভও হয়।